হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. আজকে তোমাদের সাথে নতুন ব্লগ শেয়ার করতে চলে আসলাম, অনেক আনন্দের ব্লগ। বাড়িতে হতে যাচ্ছে বার্থডে ব্লাস্ট, সেই ব্লাস্টের ভিডিও এখন তোমাদের সাথে আজকে শেয়ার করতে শুরু করলাম। ধারাবাহিকভাবে আমাদের আয়োজনের সবগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের অনুষ্ঠান হচ্ছে শুক্রবারে, তো আমি বুধবার সকালে অফিসে যাওয়ার আগে সকাল সকাল টেস্টি ট্রিটে চলে আসছি আমাদের বার্থডে গিয়ে কেক অর্ডার করার জন্য। তো দোকানে এসে আসলে আমি চকলেট ফ্লেভার আর ভ্যানিলা ফ্লেভারের দাম আগে জানলাম, যাই না এখন হচ্ছে ভাবির সাথে আবার কথা বললাম, কথা বললাম মূলত ফিক্স করলাম চকলেট কেক। তো আমি হইতেছে ভাতিজির জন্মদিনের অনুষ্ঠান শুক্রবারে, এই জন্য দশ পাউন্ডের কেক অর্ডার করব চকলেট ফ্লেভার, এই বিষয়ে আলাপ আলোচনা করতেছিলাম। আর উপরে হচ্ছে সে আর ছবি দিব এই ব্যাপারে ভাবির সাথে ফোনে কথা বলতেছিলাম। তো কেকের অর্ডার সব কিছু ফিক্স করলাম এবং কীরকম হবে আমি একদম বর্ণনা করে ভাইয়াটাকে বুঝাই দিতেছিলাম। ভাবির সাথে ফোনে কথা বলে সব কিছু ফাইনাল করে এখন হচ্ছে আমি অ্যাডভান্স করতেছি। টোটাল দশ দশ পাউন্ডের যে দাম আছে এখান থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিতেছি। অ্যাডভান্স করে কেকের অর্ডার একদম ফাইনাল করে ফেললাম। তো এটা হচ্ছে পরের দিন, আজকে বৃহস্পতিবার, অনুষ্ঠানের আগের দিন। এই যে মোটামুটি আমাদের অনুষ্ঠানের সব জিনিসপত্র আস্তে আস্তে আসা শুরু করছে, প্রস্তুতি শুরু হয়ে গেছে পরের দিনের প্রোগ্রামের জন্য। এবার হইতেছে মসজিদের পিছনে আসলে বাড়িতে সামনে এই পাশটাতে হয়েছে মঞ্চের আয়োজন করা হয়েছে। প্রতিবার তো আমাদের খোলাতে করা হয়। আর এদিকে যে মশলাপাতি মহিলারা অলরেডি কাজ শুরু করে দিছে, আদা ছিলতেছে এদিকে। তো অনুষ্ঠানের জিনিসপত্র যেমন ডেকোরেশনে আসা শুরু করছে, এরকম কিছু বাজার সদাইও অলরেডি আসছে। এই যে সবজি, তারপরে সালাদের বাজার, এগুলা চলে আসছে। এগুলা হয়তো বা বিকালের দিকে সব কিছু রেডি করা হবে। বাবুর্চি যে ঠিক করা হয়েছে ওইখান থেকে আসলে মহিলারা আসছে মূলত কাজ করার জন্য, এবার এই জন্য চাপটা কম। আর এই যে দুপুরে পুরা দিয়া বাজার থেকে অনুষ্ঠানের গরু নিয়ে আসা হয়েছে দুইটা। তো মাশাআল্লাহ গরু দুইটা অনেক সুন্দর হয়েছে, বাচ্চারা তো সবাই দেখে দৌড়াদৌড়ি করে চলে আসছে। দুইটা গরু অনেক সুন্দর হয়েছে। তো গরু দুইটা এখন হয়েছে গাড়ি থেকে নামাই এদিকে রাখা হইতেছে। এই গরু রাত্রে হইতেছে জবাই দেওয়া হবে। এই পাশটা মূলত পরিষ্কার করা হয়েছে, রাত্রে মুরগি কাটা হবে। আর এদিকে চুলা করা হবে কালকে রান্না বান্না করার জন্য। এই জন্য এই জায়গাটা সুন্দর করে লাইট টাইট দিয়ে সেট করে নেওয়া হয়েছে। আর এই যে খুব সুন্দর করে লাইটিংও শুরু হয়ে গেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয় না, কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। এই পাশটাতে হইতেছে লাইটিং করতেছে, ভিতরেও আরও লাইটিং করবে। এই পাশে হইতেছে এই যে একদম সামনে মঞ্চ, আর পুরোটাতে হইতেছে খাবার দাবার সিটিং করা হবে দুপুরের জন্য আগামীকালকে, আর রাতে প্রোগ্রামের জন্য পরে খাবার খালি করা হবে। আর এই যে আগামীকালকে অনুষ্ঠানের রোস্টের জন্য মুরগি চলে আসছে, মুরগি গাড়ি আসছে। এখন হয়েছে দেখে দেখে মাইপা তারপরে হচ্ছে মুরগিগুলো নেওয়া হবে।
তো যেহেতু অনেকগুলো মুরগি লাগবে এই জন্য এখানে গাড়ি নিয়ে আসছে। এখন আমাদের প্রয়োজন মতো আমরা টোটাল মুরগি মেপে তারপরে হইতেছে নিয়ে নিব। এই জন্য এখানে সবাই দাঁড়ায় আছে চেক করে নেওয়ার জন্য, যাতে সঠিক সাইজের এবং সঠিক মাপের হয় রোস্ট, রোস্টের জন্য আর কি। তো এখন হইতেছে এই যে গরু জবাই চলতেছে, দুইটা গরু এখন জবাই দেওয়া হবে, কারণ সারা রাতে হইতেছে গরু কাইটা তারপরে রেডি করতে হইব, যাতে খুব সকাল সকাল রান্না বসায় দেওয়া যায়, যেহেতু দুপুরের খানা দানা। আর এইদিকে হইতেছে মুরগি সাইজ করতেছে বাবুর্চি এবং বাবুর্চির সাথে লোকেরা রোস্টের পিস করে ফেলবে একদম। আগে হইতেছে মুরগি ছিলতেছে আর ওই পাশে হইতেছে গরু জবাই করতেছে। মোটামুটি এখন রাতের সাড়ে দশটার উপরে বাজে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।